দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নাসিক জাতের পেঁয়াজ। দেখুন পেঁয়াজগুলো কত সুন্দর এবং গাছের সাইজ, পেঁয়াজের সাইজ সব কিছু সুন্দরভাবে দেখুন। আসলে নাসিক জাতের পেঁয়াজ চাষ করে কৃষকরা প্রচুর প্রচুর টাকা আয় করছে। অসময়ে চাষ হয় এবং ফলনটা ভালো হয়, দামটাও ভালো পাওয়া যায়। দুই থেকে তিন লক্ষ টাকা আয় করছে তিন মাসের ভিতরে। নাসিক জাতের পেঁয়াজ সচরাচর গ্রীষ্মকালীন, বর্ষাকালীন, বারি ফাইভ বিভিন্ন নামে পরিচিত। শ্রাবণ মাসের দিকে শুরু হয় এই চাষটি, আর পৌষ মাসের দিকে বেচা কেনা শুরু হয়। বর্তমানে বাংলাদেশে প্রায় বারো মাসই পেঁয়াজ চাষ হচ্ছে, যা কৃষকদের ভালো একটি আয় হচ্ছে। আমাদের মেহেরপুরে বছরে দুইবার পেঁয়াজ চাষ হচ্ছে, গ্রীষ্মকালে এবং শীতকালে। তো প্রিয় কৃষক ভাইরা, যদি আপনারা নাসিক পেঁয়াজের চাষ করেন তাহলে ভালো টাকা আয় করা সম্ভব। এই নাসিক জাতের পেঁয়াজ চাষ করতে বেলে দোআঁশ মাটি এবং পলি দোআঁশ মাটি প্রয়োজন। উঁচু জমি যেখানে বৃষ্টির পানি জমে না, এই ধরনের মাটিতে খুব ভালো ফলন হয়। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।